দুর্নীতি, ভেজাল আমাদের জাতিগত সমস্যা, অথচ আমরা সংস্কার চাই। সবচেয়ে মজার বিষয় কি জানেন? আমাদের দেশে একজন চা দোকানদার থেকে শুরু করে একদম একদম সুপ্রিম কোর্টের আইনজীবী, সাংবাদিক, হাইকোর্টের উচ্চপদস্থ সহ আপনার দুর্নীতি অভাব নাই, ভেজাল। অথচ আমরা এই দেশে সংস্কার চাই, সংস্কার করার জন্য ব্যস্ত হয়ে যাই। সংস্কার তো এমনই হওয়া উচিত প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গা থেকে। একটা সাংবাদিক যখন তার কলম চলার কথা সত্যের পথে, সেখানে কলম চলে তার টাকার উপরে। একটা ধর্ষণের মামলা, খুনের মামলা, চোখের সামনে সূর্যের আলোর মতো স্পষ্ট বোঝা যাচ্ছে সে অপরাধী, তার পক্ষে দাঁড়ায় যায় আইনজীবী। অথচ আমরা এই দেশে সংস্কার চাই। খুব আফসোস হয় বলতে, সত্যি কথা। একটা চার কর্মচারী, চার দোকানের কর্মচারীও সুযোগ পাইলে মালিকের পক্ষে, মালিকের আড়ালে দুই পকেটে দুই কাপ চার দাম পকেটে ঢুকায়। অথচ আমরা সংস্কার চাই। চিন্তা করা যায়, কিন্তু তারপরেও বলতে হয় বড় আফসোস নিয়ে, আমাদের দেশের এটা জাতিগত সমস্যা। এই জাতিগত সমস্যা থেকে উত্তরণের জন্য প্রথম হচ্ছে আপনি যত কিছুই করেন কোনো কিছু থেকে বেরোতে পারবেন না। আমি মনে করি যে পর্যন্ত আপনি নিজে থেকে পরিবর্তন না করেন, নিজে থেকে সংস্কার করতে না পারেন, নিজেকে যদি এগুলা থেকে পরিত্রাণ করতে না পারেন, একটা সবজির দোকানদার থেকে শুরু করে ফার্মেসি বলেন, সবজির দোকানদার বলেন, অথচ এই দোকানদার মানে ব্যবসায়ী নিয়ে আল্লাহ তাআলা বলছে যে মৃত্যুর পরে তাদেরকে জান্নাতে রাখা হবে। আর এই এই ব্যবসাটা করে নিচ্ছে এখন প্রশ্নবৃত্ত, যে ব্যবসাটায় থাকবে আপনার দ্বিগুণের বেশি লাভ, ব্ল্যাকমেল করা, গুদামজাত করে রাখা, যেটা ইসলামের নিষেধ। ইসলাম তো বৈধতা দিয়েছে, ইসলামের পথে দেখে ব্যবসা যে করবে, সঠিক পথে চলতে পারবে, তাকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করবে। কিন্তু আমরা কি সত্যিকার অর্থে এমন ব্যবসায়ী হতে পারছি? এই দেশে গলা ফাটায় সবাই চিল্লাচিল্লি করছে, সংস্কার হচ্ছে, দেশ সংস্কার করতেছে, সংস্কার হবে, সংস্কার হবে ভাই, যদি আপনি আমি নিজেকে যদি সংস্কার করতে পারি, পরিবর্তন করতে পারি, তবে দেশ সংস্কার হবে। অন্যথায় যত আইনজীবী, যত সুপ্রিম কোর্ট, যত কিছু বসান, রাস্তার মুড়ে মুড়ে প্রত্যেকটা অলি গলিতে বসান না কেন, কাম হবে না ভাই, আপনার যদি ব্যক্তিগত পরিবর্তন না করতে পারেন। বুঝছেন? একদম রিক্সাওয়ালা গরিব চাচা, সেও কিন্তু অনেকেই বলবেন তো ভাই সে তো হালাল টাকা ইনকাম করে, পায়ের শ্রম খরচ করে গাম ঘাম জড়ানো টাকা, কেমনে ভাই? টিভি সেন্টার থেকে বনশ্রী এবলক বিশ টাকা ভাড়া, সেও সুযোগ পাইলে অপরিচিত মানুষ রাখলে পঞ্চাশ টাকা নিচ্ছে। তাহলে কিভাবে বললেন ভাই তারটাও হালাল? সংস্কার করতে হলে আগে নিজেরা সংস্কার করুন। আসলেও খুব আফসোসের সাথে বলতে হচ্ছে, আমার এই দেশে রাস্তায় মিটিং মিছিল করে বলে দেশ সংস্কারের কাজ চলছে, কিন্তু আমরা নিজেদেরকে সংস্কার করতে পারিনি। বড় আফসোস, বড় ব্যর্থ হয়।